ঢাকা রামপুরা বনশ্রী মেরাদিয়া বাজারের পাশেই 2.5 কাঠা জমির উপর পাঁচতলা ফাউন্ডেশনের পাঁচতলা এই কমপ্লিট বাড়িটি একদম জমিসহ বিক্রি হবে খুব আর্জেন্ট মাত্র ২৮ লক্ষ টাকায়। মালিকের মেয়েকে আর্জেন্ট চিকিৎসার জন্য সিঙ্গাপুর পাঠানো হবে, সেই কারণে এই কমপ্লিট বাড়িটি এ মাসের মধ্যেই খুব আর্জেন্ট বিক্রি করে দেওয়ার জন্য চাচ্ছে। আমি ভিডিওর লাস্ট অথবা ভিডিওর মাঝখানে মালিকের মোবাইল নাম্বার থেকে শুরু করে যাবতীয় সকল তথ্য দিয়ে দিব। ভিডিওটি এক সেকেন্ড না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। দেখতে পাচ্ছেন বাড়ির সামনে কিন্তু এই মুহূর্তে দোকান রয়েছে এবং বাড়ির সামনে কিন্তু মেন গেট রয়েছে এবং বাড়ির সামনে কিন্তু এই মুহূর্তে প্রায় ২৫ ফিটের চওড়া পাকা রাস্তা রয়েছে এবং এই কমপ্লিট বাড়ি থেকে এই মুহূর্তে রানিং ভাড়া আসতেছে ৫০ থেকে ৬০ হাজার টাকা এবং বাড়িটির মধ্যে কিন্তু দুটা করে ইউনিট রয়েছে এবং প্রতিটা ফ্ল্যাটের মধ্যে কিন্তু একটি করে বারান্দা রয়েছে এবং দুটি করে ওয়াশরুম এবং দুটি করে বেডরুম, একটা ডাইনিং রুম রয়েছে এবং বাড়ির সামনে কিন্তু দক্ষিণ পাশ এবং উত্তর পাশ দুই পাশেই কিন্তু ২৫ ফিটের চওড়া পাকা রাস্তা রয়েছে। আপনারা যারা কম বাজেটের মধ্যে ভালো মানের একটি জমি সহকারে বাড়ি খুঁজছিলেন তারা কিন্তু অবশ্যই ভিডিওটি এক সেকেন্ড না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমি আবারও বলে রাখি, ভিডিওর লাস্ট অথবা ভিডিওর মাঝখানে মালিকের মোবাইল নাম্বার থেকে শুরু করে যাবতীয় সকল তথ্য দিয়ে দিব। এবং আপনাদেরকে আরেকটা কথা জানিয়ে রাখি, এই কমপ্লিট বাড়ির মালিক জানিয়েছে এই বাড়িটি নেওয়ার আগে আপনাদেরকে অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না। সরাসরি এসে আপনারা বাড়িতে আসবেন, বাড়ির কাগজপত্র সব কিছু চেক করবেন, বাড়ির CS RS খারিজা পর্সা সব কিছু চেক করবেন, সব কিছু ঠিক থাকলে আপনারা এককালীন টাকা দিয়ে এই কমপ্লিট বাড়িটি আপনাদের নামে রেজিস্টার করে নেবেন। দেখতে পাচ্ছেন বাড়িটি কিন্তু খুবই সুন্দর, সরাসরি এসে দেখলে আপনাদের অনেক অনেক বেশি পছন্দ হবে। এবং এই বাড়ি থেকে এই মুহূর্তে প্রতি মাসে রানিং ভাড়া আসতেছে প্রায় ৫০ থেকে ৬০ হাজার টাকার উপরে এবং এই মুহূর্তে সরকারি বৈধ গ্যাসের চুলা রয়েছে ৪টি, বিদ্যুৎ পানির সকল ধরনের সুব্যবস্থা রয়েছে। ঢাকা রামপুরা বনশ্রীতে এত অল্প বাজেটের মধ্যে এত সুন্দর একটি বাড়ি পাওয়া কিন্তু আসলে একটা ভাগ্যের ব্যাপার। আপনারা অনেক প্রবাসী ভাই কিংবা বাংলাদেশের মধ্যে অনেকেই চাচ্ছিলেন জমি সহকারে কমপ্লিট একটি বাড়ি নেওয়ার জন্য। আমি মনে করি এই বাড়িটি আসলে আপনাদের দেখলে কিন্তু অনেক অনেক বেশি পছন্দ হবে। এবং আপনাদেরকে আরেকটা কথা জানিয়ে রাখি, এই বাড়িটি কিন্তু সম্পূর্ণ রাজউক অনুমোদিত এবং বাড়ির মধ্যে কিন্তু লিফটের পয়েন্ট রাখা হয়েছে। আপনারা চাইলে কিন্তু পরবর্তীতে লিফট আপনারা চাইলে অ্যাড করতে পারেন, কিন্তু লিফট কিন্তু এই মুহূর্তে বসানো হয় না। যদি আপনারা মনে করেন যে বাড়ির মধ্যে লিফট বসানো প্রয়োজন, তো আপনারা চাইলে কিন্তু লিফটও বসাতে পারবেন। লিফটের জন্য কিন্তু আলাদা জায়গা রাখা হয়েছে। তো আপনারা যারা সরাসরি বাড়িটি দেখার জন্য চাচ্ছেন কিংবা মালিকের সাথে সরাসরি কন্ট্যাক্ট করার জন্য চাচ্ছেন অথবা এই বাড়িটি আপনারা যারা নেওয়ার জন্য চাচ্ছেন তাদেরকে বলে রাখি, অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না। সরাসরি এসে আপনার বাড়ির কাগজপত্র সব কিছু চেক করবেন, সব কিছু ঠিক থাকলে আপনারা এককালীন টাকা দিয়ে কমপ্লিট বাড়িটি আপনাদের নামে রেজিস্টার করে নেবেন। দেখতে পাচ্ছেন বাড়ির আশেপাশে কিন্তু সমস্ত দিকে ৩তলা, ৮তলা, ১০তলা করে বহুতল আবাসিক ভবন রয়েছে। সম্পূর্ণ উন্নত এরিয়ার মধ্যে কিন্তু আবাসিক এরিয়ার মধ্যে কিন্তু এই বাড়িটি নির্মাণ করা হয়েছে। তো আপনারা যারা এই সরাসরি বাড়িটি দেখার জন্য চাচ্ছেন তাদেরকে বলে রাখি, আপনারা ভিডিওতে একটা লাইক দিবেন, নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্টে অবশ্যই লিখতে হবে মালিকের নাম্বার, মালিকের ঠিকানা। তাহলে কিন্তু আপনাদের ইনবক্সে মালিকের নাম্বার থেকে শুরু করে যাবতীয় সকল তথ্য দিয়ে দিব। অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।